আজকের ভিডিওটা না কাপড় তোলা দিয়ে শুরু করছি, কারণ হচ্ছে এখন বৃষ্টি আসছে, মনে মানে মনে হচ্ছে যে বৃষ্টি চলে আসবে, একটু একটু বৃষ্টি বৃষ্টি ভাব করেছে, তার জন্য শুকনো কাপড়গুলো না উঠিয়ে নিয়েছি, কাপড়গুলো শুকিয়ে গিয়েছে। আর ঘরে এনে ভাঁজ করে রাখছি। আর আয়ানকে বকাঝকা করছি, কারণ হচ্ছে একটা পোষা কথা বলেছে আমাকে, খুব বাজে বাজে কথা বলতে শিখেছে, তোমাকে মারবো তোমাকে পিটবো এসব, আর খুব রাগ উঠেছে আমার, তার জন্য ওকে বকছি। তো বকেছিলাম তার জন্য কান্না কান্না করছে, তার জন্য বললাম না একটু আদর করে দিই, না হলে আর আমার মাথা শেষ হয়ে যাবে, করতেই থাকবে কয়েক ঘন্টা ধরে। তো good morning, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে এবং সবাই সুস্থ আছো, আমিও ভালো আছি। তো ওই দেখো বিছানাটা গুছিয়েছিলাম, আর শুধু বালিশগুলো সোফাতে রাখা ছিল, তো বালিশগুলো না রেখে চলে গিয়েছিলাম কাপড়গুলো তুলতে, কারণ কাপড়গুলো একটু শুকিয়ে গিয়েছে, একটু বৃষ্টি বৃষ্টি ভাব করেছে, তার জন্য বললাম না কাপড়গুলো আগে নিয়ে আসি। তো ছেলেকেও আদর আদর করে ওর মাথাটা ঠিক করে দিয়েছি, তখন আর ও কান্নাকাটি করবে না। তো আমার চুলগুলো ধুয়ে দিয়েছিলাম, রাতে দিয়েছিলাম মাথায় তেল, তো চুলটা এখনও আছে নিচে। দেখো এসে বলছে আমাকে তোমার নাইটি দিয়ে একটু চোখ মুছবো আমি, চোখে জল রয়ে গেছে। আর মাথা থেকে দেখেছো কতটা চুল পড়ছে, এইভাবে চুল পড়লে বেশি দিন না আমি মানে পুরো টাক হয়ে যাব, আর মাথায় একটা চুল থাকবে না মনে হচ্ছে। মুখে এই দেখো একটুখানি ক্রিম মেখে নিচ্ছি, কারণ একটু বৃষ্টি বৃষ্টি ভাব করে তাদের একটুখানি গরম কম আছে, না হলে আবার গরমের মধ্যে আমি ক্রিম টিম মাখি না, সব ঘেমে কীরকম একটা হয়ে যায়। টিপও পরে নিচ্ছি, সিঁদুর দিয়ে দিচ্ছি, সব রেডি হয়ে তারপর যাব রান্না করে। তো রান্না করে এসে আজ ভেবেছি না প্রথমে সব সবজিগুলো কেটে নেব, আর সবজিগুলো কেটে তারপর রান্না বসাবো, কারণ আমি না যতই ভাবি গুছিয়ে কাজ করব, কিন্তু আমি ছড়িয়ে ছিটিয়ে কাজ করি রান্না করে সবসময়, আর গুছিয়ে আমি কখনোই কাজ করতে পারি না, সব ওইদিকে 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 এলোমেলো করে দিই। আজ ভেবেছি না প্রথমে সবজিগুলো কেটে নিই, তারপর গিয়ে রান্না বসাবো। তো ভেন্ডিগুলো চচ্চড়ি করবো তার জন্য কেটে নিয়েছি, আর বেগুন রান্না করব তার জন্য বেগুনগুলোকে কেটে নিচ্ছি, মানে বেগুন দিয়ে মাছ দিয়ে করব, তার জন্য বেগুনগুলো কেটে নিচ্ছি। প্রথমে সব সবজিগুলো কেটে নিই, গিয়ে রান্না বসাবো। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার ও কমেন্ট অবশ্যই করবে, আর চ্যানেল যদি নতুন এসে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তার কচু শাক করব, তার জন্য দেখো কচুগুলো কেটে নিচ্ছি, কচু শাক বানাবো। কচু শাক কাটলে পরে না আমার হাতে খুব চুলকায়, মানে খাওয়ার সময় চুলকাবে না, কিন্তু কাঁচা থাকলে আমার হাতে চুলকায়, যখন কাটি আমার একটু অ্যালার্জির প্রবলেম আছে, তার জন্য এটা হয় আর কি। যতই ভালো কচু হোক না কেন আমার হাতে চুলকাবেই চুলকাবে, তো আমার হাতে কিন্তু এখন প্রচণ্ড চুলকাচ্ছে, আর তাড়াতাড়ি তাড়াতাড়ি করে তার জন্য আমি কেটে নিচ্ছি। আর আমার যে কেটে রাখছি ঝুড়িটা, দেখো ঝুড়িটা আমার ভেঙে গেছে, কারণ ওইটা প্রায় সময় প্রায় সময় না সবসময় রোদে রাখা থাকে, তার জন্য তোকে ভেঙে গেছে, আর একটা কিনে আনতে হবে, এটা নষ্ট হয়ে গেছে।
আর সামনে একজন দেখতে পাচ্ছ, এই যে ডেবার মধ্যে ভীম সাবান রাখা আছে। তো ভাই এসেছিলো সাবান নেওয়ার জন্য, সাবান ডিবিটা ওইখানেই রেখে চলে গেছে। একটা ডিবির মধ্যে সাবানগুলো রেখে মানে ঢুকিয়ে রাখি, বাসন মাজার হোক আর স্নান করা হোক, মানে মানুষের বাসন হোক বা বাসনের বাসন, বাসনের সাবান হোক, মানুষের সাবান বা বাসনের সাবান। তো এখন আমি আমার মাছ চচ্চড়িটা বসিয়ে দেবো, তার জন্য পেঁয়াজ টিয়াজ দিয়ে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর এই লোহার কড়াইটা দেখছো অনেকটা ঠিক হয়ে গেছে, এটা প্রায় দুই মাসের মতো হয়ে গেছে আমি রান্না করছি, দু তিন মাসের মতো। দেখো অনেকটা ঠিকঠাক হয়ে গেছে। প্রথমে তো মানে অনেকটা দানা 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 ছিল, এখন অনেকটা প্লেন হয়েছে। দেখো আমার বেগুনটা আমি বসিয়ে দিয়েছি, আর চালও নিয়ে এসেছি, ধুয়ে দিয়ে দেবো, কারণ জলটা আমার গরম হয়ে গেছে, ভাতের যে জল বসিয়েছিলাম ওইটা। আর কচু শাকগুলো এখনও ধুয়ে আনিনি, আর ভেবেছি যাবো, ভাবলাম না রান্নাটা বসিয়ে দিই, কারণ আমি বললাম না একটু ছড়িয়ে ছিটিয়ে কাজ করি, ছড়িয়ে ছিটিয়ে রান্না করলে আমার মনে হয় তাড়াতাড়ি করে নিই, নাহলে কিন্তু আমার অনেকটা সময় লাগে, অনেকটা দেরি হয়ে যায় রান্না করতে করতে। ভেন্ডিগুলো কেটে রেখেছিলাম, কিন্তু ভেন্ডিতে না আলু দেবো একটা চচ্চড়িতে, তো আলুটাও কেটে নিচ্ছি আর চাকু দিয়ে কেটে নিচ্ছি, কারণ আমার বারবার নিচে বসবো উঠবো এসব না ভালো লাগে না। তো আলুটা ধুয়ে নিয়েছি খোসা ফেলে, আর একসঙ্গে কেটে দিয়ে দিচ্ছি। আর না হলে যদি প্রথমে না ভুলে ভুলে দিয়ে দিচ্ছিলাম একটুকের জন্য, দিয়ে দিলে তো আবার ভেন্ডিগুলোকে ধুতে হতো। আর ভেন্ডি কাটার পর ভেন্ডি ধুলে পরে কীরকম যেন একটা হয়ে যায়। আর মাছগুলো না আগেই ভেজে রেখেছিলাম, সকালে যখন রান্না করছিলাম সকালের খাবার, তখন তো চাপিলা মাছ রাখা হয়েছিলো, তো চাপিলা মাছ দিয়ে বেগুন দিয়ে করছি। এটাও বেশি ঝোল ঝোল দেবো না, একটু শুকনো শুকনো করেই করবো। এই তো আমার তরকারিটা হয়ে গেছে। আর কারণ কচু শাক করছি, ওইদিকে আবার ভেন্ডি চচ্চড়ি করবো, এতটা লাগবে না, আর কারণ এত তরকারি বেশি কেউ একটা খায় না, বেশি লাগে না তার জন্য। আর আমার ছেলে দেখো এসেছে বিস্কিট খাবে বলে, বলছে মা না পেটে একটুখানি খিদে লেগেছে, আমাকে দুটো বিস্কিট দিয়ে দাও, আমি এটা খুলতে পারছি না, এটা এত শক্ত করে কেন লাগিয়েছো? এটা আমি বলছি দাঁড়াও দিয়ে দিচ্ছি আমি। তো এটাকে বিস্কুট দিয়ে দিচ্ছি, ও বিস্কুট নিয়ে চলে যাবে, আমিও রান্নাবান্না করবো। ওকে দিয়েছি আমি টিভি চালিয়ে। আমার ভাতটা হয়ে গেছে, ভাতের মাঠটা ঝেড়ে নিয়ে এসেছি। ভাতটা আমি না এখন প্রায় সময় কী করি, একসঙ্গে আমি রাত্রের জন্য ভাতটা রান্না করে রাখি, কারণ কি গরমের মধ্যে গরম ভাত তরকারি সব কিছু খাওয়া যায় না। রাত্রেবেলা যেহেতু সঙ্গে সঙ্গেই রান্না করে খাই, তার জন্য একটু দুপুরবেলা ভাতটা করে রেখে দিই আমি একসঙ্গে, কারণ একটু একটু করে বারবার কী রান্না করবো, গরমের জন্য কেউ বেশি একটা ভাত খায় না, একটু একটু ভাত খায়, কী একটু একটু করে রান্নবো, তার জন্য আমি একসঙ্গে দুবেলারই করে নিই। তো রাতে প্রায় সময় কী হয়, তরকারি গরম গরম হয়ে যায়, আর কখনো কখনো ভাতটাকে গরম করে নিই। তার মধ্যে রান্নাটা ভেন্ডিটা বসিয়ে তো আয়ানকেও স্নান করিয়ে দিয়েছি, তো এসে নাচানাচি করছে, আর ওই যে টিভি চালিয়ে দিয়েছি, ও টিভি দেখবে। তো চুলটা এঁচড়ে দিচ্ছি, আর না হলে কী হয় মাথা ধুয়ে আসলে পরে আর যখন তেল দিই চুলগুলো আঁচড়ে না দিলে চুলগুলো একদম সোজা সোজা হয়ে যায়, সোজারুর কাটার মতো। তার জন্য সঙ্গে সঙ্গে চুলুনি দিয়ে ঠিক করে দিয়েছি। দেখো আমি এখন টিভিতে কী চালাচ্ছি, আমারই ভিডিও চালিয়ে দিয়েছি টিভিতে, এই দেখো।
আসলে ওর জন্য কার্টুন খুঁজছিলাম, ভাবলাম ততক্ষণে আমার একটা ভিডিও চালিয়ে দিই, কেন যে চালিয়েছি আমি জানি না, তাও চালিয়ে দিয়েছি। দেখি না কিন্তু আমি আমার ভিডিওগুলো এই যে কার্টুনই দেখায়, আমি এমনিতে টিভি দেখি না, ওর সঙ্গে কখনো কখনো বসে দেখি। আর এই দেখো চচ্চড়িটা হয়ে গেছে, একটু কাঁচা তেল দিয়ে দিয়েছি, ভেন্ডি চচ্চড়িতে কাঁচা তেলের গন্ধটা আমার বেশ ভালো লাগে। এখন শুধু কচু শাকটা করব, কচু শাকটা করে তারপর খাবার দাবার দিয়ে দেবো, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। আর কি হয়েছে আজ বুঝতে পারছো, আজকে এই ভিডিওটা আমার অনেকটা লম্বা হয়ে গেছে, মানে আট মিনিটের ভিডিও, যেটা আমি কখনোই করে থাকি না। জানি না কী কী করে আজ আজকের ভিডিওটা অনেক অনেক লম্বা হয়ে গেছে। তো খাবার দাবার পরে না বাসনগুলো ধুতে নিয়ে এসেছি, আর এই দেখো বৃষ্টি এসে গেছে, বৃষ্টি আমাকে ভিজিয়ে দিচ্ছে। আর আমার ভিডিওটা দেখে মনে হচ্ছে না একদম ক্যামেরার মধ্যে কি একটা লেগে আছে, ধুলোবালি পড়ে আছে, একদম না জঘন্য হয়ে যায় ভিডিওটা, মানে ফ্রন্ট ক্যামেরাটা একদম গেছে আমার। আর কি করেছে আয়ান একদিন একটা জিনিস দিয়ে হাতে আমার ফোনটা ছিল, ভিডিও কল করেছিলাম, এত জোরে মেরেছে ফোনটা উড়ে গিয়ে পড়েছে, আর গ্লাসটা আমার ফোনের যে ফ্রন্টের যে গ্লাস থাকে ওইটা উঠে গেছে, তখন থেকে ভিডিওটা আরও খারাপ হয়। আর এই যে দেখো ব্যাক ক্যামেরা ভিডিও, ব্যাক ক্যামেরাটা ঠিকই আছে, ফ্রন্টটা একদম গেছে। আর দেখো অনেকটা বৃষ্টি হচ্ছে, বালতিটা বসিয়েছি, এই দেখো জলটা ভরছে। বৃষ্টির জল সংরক্ষণ করা তো ভালো, বাসন টাসন ধোয়া যায়, কারেন্ট জ্বালিয়ে জ্বালিয়ে কেন জল উঠাবো বলো তো। বাসনগুলো নিয়ে ঘরে রেখে তারপর এসে ওই জলগুলো ঢেলে ঢেলে রাখবো। এই দেখো অনেক বৃষ্টি হচ্ছে, দেখছো জানো না কেন আমার বৃষ্টির সময় বাইরে দেখতে না খুব ভালো লাগে, কারণ আমি প্রকৃতি প্রেমী তার জন্য। আর আমি কখনো কখনো দাঁড়িয়ে না বৃষ্টি দেখি আমার ভালো লাগে, কিন্তু এখন আর ছেলের জন্য এটা দেখা হয় না, কারণ তুমি দাঁড়াবে আর ও দাঁড়াবে না, ও দাঁড়ালে বৃষ্টিতে যাবে না, এটা হতে পারে, ও যাবেই যাবে, তার জন্য এখন আর দাঁড়ানো হয় না। আর জলগুলো দেখো আমি ঢেলে রেখে দিচ্ছি, কারণ ওই দুটোতে ভরে ভরে রেখে দিলে দুদিন চলে যাবে জলে। আর মা না হলে সব মা সবসময় উঠায় জল, এখন আসলে মা ঘরে নেই, তার জন্য আমি জলটা উঠিয়ে রাখছি ছাতা নিয়ে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করেছি, ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার ও কমেন্ট করবে।